আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। সিরাজগঞ্জের হাটিকুমরুলে তৈরি হচ্ছে ইন্টারচেঞ্জ। ঈদুল ফিতরের আগে একটি পাশে সার্ভিস লেন খুলে দেওয়া হয়েছিল, আর এবার ঈদুল আজহার আগে আরও একটি সার্ভিস লেন খুলে দেওয়ার কথা রয়েছে। এই জায়গাটি হচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। ইন্টারচেঞ্জটির যে কাজ সেটি দেখা যাচ্ছে আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। এই জায়গাটির বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন সেই অংশগুলো দেখে আসি। এখানে সড়কের পেছনের অংশটি চলে গেছে যমুনা সেতুর দিকে। ডান পাশের যে সার্ভিস লেন সেটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। মাঝখানের এখানে হবে মূল মহাসড়কের দুটি লেন। সার্ভিস লেনের ডান পাশের এই অংশটি চলে গেছে হাটিকুমরুল বাজারে। এখানে দেখা যাচ্ছে ড্রেনের কাজগুলো হয়েছে। মূল মহাসড়কটি এসে এই দুটো অংশের সাথে সংযুক্ত হবে। ডান পাশের এটি হচ্ছে যারা রংপুর বগুড়া থেকে এসে যমুনা সেতুর দিকে যাবে তাদের জন্য, আর বাম পাশের এটি হচ্ছে যারা নাটোরের বনপাড়ার থেকে এসে যমুনা সেতুতে যাবে তাদের জন্য। ডান পাশের সার্ভিস লেনটি খুলে দেওয়া ভালো হয়েছে। মূল মহাসড়কের যানবাহনগুলো সার্ভিস লেনটি দিয়েই যমুনা সেতুর দিকে যেতে পারছে। এর ফলে হাটিকুমরুল গোল চত্বরের দিকে যেতে হচ্ছে না। বাম পাশের এই অংশে উপরে পুরো অংশে দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। এটি হবে মূল মহাসড়ক। এখান দিয়ে সার্ভিস লেনের একটি অংশ সড়কের অপর প্রান্তে চলে যাবে। এই অংশটিতে একটি গোল আকৃতি হবে। এটি হচ্ছে যারা নাটোরের বনপাড়া থেকে এসে সিরাজগঞ্জের উল্লাপাড়া হয়ে পাবনার বেড়া উপজেলার দিকে যাবে তাদের জন্য। সড়কটির বাম পাশে গোল চত্বর। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। একটু আগে ডান পাশের এই সার্ভিস লেনটি দেখিয়েছিলাম, যেটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। আর এবার ঈদের আগে বাম পাশের এই সার্ভিস লেনটি খুলে দেওয়া হবে। বাম পাশের এই অংশটি চলে গিয়েছে সিরাজগঞ্জের উল্লাপাড়াতে। এই অংশটি যানবাহন চলাচলের জন্য খুলে দিলে সামনে মোড়ের গোল চত্বরে যানবাহনের চাপ অনেকটাই কমে আসবে। সেতুর উপরের অংশে দেখা যাচ্ছে কার্পেটিং করা হয়েছে। ডান পাশের এটি হবে মূল মহাসড়কের যানবাহনের জন্য। এখান থেকে সামনে দুটি ভাগ হবে। বাম পাশের অংশটি চলে যাবে সিরাজগঞ্জের উল্লাপাড়ায়। এখানে একটি ছোট গোল চত্বর। সার্ভিস লেনের একটি অংশ এখান থেকে সড়কের অপর প্রান্তে চলে যাবে, যেটি ভিডিওর অপর প্রান্তের অংশে দেখিয়েছিলাম। এই অংশটি এখান থেকে গোল হয়ে সড়কের অপর প্রান্তে চলে যাবে। এটি হচ্ছে যারা যমুনা সেতু থেকে এসে বগুড়া রংপুরের দিকে যাবে তাদের জন্য। এই স্থানটিতে সড়ক হবে, যেটি হবে মূল মহাসড়ক, যেটি বর্তমানে সামনের এই অংশটি, এটি আর থাকবে না। এটির একটি অংশ বাম পাশের এখানে চলে আসবে। এটি হচ্ছে যারা বগুড়ার দিক থেকে এসে সিরাজগঞ্জের উল্লাপাড়া, পাবনার বেড়া উপজেলার দিকে যাবে তাদের জন্য। সার্ভিস লেনটি দেখা যাচ্ছে পুরো অংশই কাজ হয়ে গেছে। এই অংশ সড়ক হবে, তখন আর এখানে আঁকা বাঁকা থাকবে না। এই অংশটি হচ্ছে যারা এখান থেকে বগুড়া রংপুরের দিকে যাবে তাদের জন্য।
মোড়ের এই স্থানটিতে আরেকটি গোল অংশ, এটি হচ্ছে যারা সামনে হাটিকুমরুল বাজার থেকে এসে নাটোরের বনপাড়ার দিকে যাবে তাদের জন্য। একটু আগে দুপাশের এই অংশটি দেখিয়েছিলাম। বর্তমানে যে মূল মহাসড়ক দিয়ে যানবাহন চলাচল করছে, সামনে পর্যন্ত কি অবস্থায় রয়েছে সেই অংশটি দেখে আসি। ঈদের আগে ডান পাশের এই অস্থায়ী সেতুটি খুলে দেওয়ার কথা রয়েছে। বর্তমানে এখানে যে সড়ক রয়েছে এটি আর থাকবে না, এই অংশে হবে উড়াল সড়ক। ডান পাশের এটি হচ্ছে যারা নাটোরের বনপাড়ার থেকে এসে যমুনা সেতুর দিকে যাবে তাদের জন্য। বাম পাশের অংশেও এরকম পিলার এবং গার্ডার বসিয়ে উড়াল সড়ক তৈরি করা হবে। এটি হচ্ছে হাটিকুমরুলের গোল চত্বর। একটু পর উপর থেকে এখানে পুরো অংশে বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটি দেখাবো। সামনেই হাটিকুমরুল গোল চত্বর, সড়কের পেছনের অংশটি চলে গেছে সিরাজগঞ্জের উল্লাপাড়া, আর বাম পাশের এই অংশটি চলে গেছে নাটোরের বনপাড়ার দিকে। এখানেও দেখা যাচ্ছে সার্ভিস লেনের কাজগুলো হয়ে গেছে। এখানেই হবে মূল সড়ক। এই সড়কটি সামনে এই ওভারপাসের সাথে সংযুক্ত হবে। ডান পাশের এই অংশটি চলে গেছে বগুড়াতে। এটি হচ্ছে সার্ভিস লেন, আর এই অংশটি মূল মহাসড়কের সাথে সংযুক্ত হবে। এখান থেকে দুটি ভাগ, একটি চলে যাবে বগুড়ার দিকে, আরেকটি যারা সিরাজগঞ্জের উল্লাপাড়া এবং পাবনার বেড়া উপজেলার দিকে যাবে তাদের জন্য। বাম পাশের সার্ভিস লেনে দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজ চলছে এবং অটোমেটিক মেশিন দিয়ে উপরে ফিনিশিং এর কাজগুলো করা হচ্ছে। এখান থেকে বাম পাশের বাকি অংশটি হাটিকুমরুল বাজারে চলে গেছে। ডান পাশে এখানে আরেকটি গোল অংশ, এটি হচ্ছে যারা সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে এসে যমুনা সেতুর দিকে যাবে তাদের জন্য। উপর থেকে পুরো ইন্টারচেঞ্জের কাজটি বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন সে অংশগুলো দেখে নেই। এখানে ডান পাশটি চলে গেছে ঢাকা, এই দিকটি বগুড়া রংপুর, বাম পাশটি নাটোর, আর এই অংশটি সিরাজগঞ্জের উল্লাপাড়া হয়ে পাবনার বেড়ার দিকে চলে গেছে। এখানের এই সড়ক এবং মোড়টি খুব গুরুত্বপূর্ণ। উত্তরবঙ্গের যত যানবাহন রয়েছে এখানে এসে বিভিন্ন জেলার দিকে চলে যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।